তো আজকে কিচেনে কি রান্না হচ্ছে? হুম,
Fish fry.
Fish fry. তো এখন ফ্রাই হবে তাই তো?
হুম।
আচ্ছা, এবার এগুলো দিয়ে কি করবি?
এই ম্যারিনেশন থেকে এখন ফ্রাই করবো, তাই জন্য বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দেবো।
এখান থেকে ম্যারিনেট করা একটা ভেটকি মাছের স্লাইড তুলে নেব। তারপরে এখানে পাউরুটির ডাস্টে প্রথমে রাখবো। এখান থেকে তুলে নিয়ে সোজা ডিমে, তারপরে এখান থেকে সোজা আবার পাউরুটির ডাস্ট। এখন পাউরুটির ডাস্টে চুমা দেওয়ার পরে এটাকে একটু শেপে আনবো, এরকম চেপে চেপে ছুরি দিয়ে। এটা শেপে আনার মেন কারণ হচ্ছে টাইট হবে, যার জন্য এরকম শেপ দেওয়া, আর দেখতেও সুন্দর লাগবে দোকানের মতন ঠিক।
Yes.
চলো এটা এখন ফ্রাই করার জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ না রিয়াদি, হ্যাঁ ফ্রাই কর।
আরও আরও রেডি কর, আরও দু চারটে রেডি করে দে আমাকে।
হ্যাঁ করছি করছি, আমি এক একটা করে করছি, তুই আপাতত এটা ফ্রাই কর। এ দেখো আবার তেলে ছেড়ে দিচ্ছে আরেকটা। এটা ফিশ ফ্রাই এখনও পুরোপুরি ভাজা হয়নি, মাঝখান দিয়ে একটু চেক করে নিচ্ছি। দাদা বৌদি রেস্টুরেন্টের মতন পুরোটা খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। ফিশ ফ্রাই পুরো রেডি, একটু পরে প্লেট সাজানো হবে এবং সবাইকে দেয়া হবে।
Let's go.
Thank you.